Medina, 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 Medina. ভালবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, শান্তি সুখের মদিনা, ভালবাসার জায়গা মদিনা। কবে যাব আমি ওই সোনার মদিনা, তাই আমি তো প্রাণে বাঁচি না, তাই আমি তো প্রাণে বাঁচি না। ভালো লাগার জায়গা মদিনা, ভালবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সেই মদিনায় শান্তি পাবো, যেখানে মধুর স্মৃতিরা, নবীর পদ চিহ্ন আঁকিব, নবীর পদ চিহ্ন আঁকিব। Medina, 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 প্রাণের মদিনা, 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 সোনার মদিনা। হৃদয়ে প্রেমের রং আমি মাখি মদিনা, মদিনা, সেখানে শান্তি ও সুখ পাওয়া, আল্লাহর রহমত বয়ে যায় মদিনার প্রতিটি ধুলোকণা, নবীর পবিত্র জিন্দেগি, হৃদয়ে চিরকালীন রাহে মদিনা, হৃদয়ে চিরকালীন রাহে মদিনা, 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 হৃদয়ে প্রেমের রং মাখি মদিনা, মদিনা, সেখানে শান্তি ও সুখ পাওয়া যায় মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, শান্তি সুখের ঠিকানা, শান্তি সুখের ঠিকানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা দেখার লাগি আমার প্রাণ বাঁচে না, মদিনা দেখার লাগি মন হয়েছে দিওয়ানা। Medina, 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 Medina.
একটু দেখা দাও প্রিয় নবীজি, একটু দেখা দাও মায়ার নবীজি, একটু দেখা দাও প্রিয় নবীজি, একটু দেখা দাও মায়ার নবীজি। কান্দি আমি বসে যেন এই ভাঙার জমিনেতে, বোঝো না কি, বোঝো না কি তুমি নবী গো, তোমায় দেখার লাগি আমার মন কান্দে। কেন বোঝো না নবীজি, কেন বুঝো না? গরিব বলে যাইতে আমি, গরিব বলে আমি যেন যাইতে পারি না। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা। সইতে পারি না গো আমি, সইতে পারি না, প্রেম বিরহের জ্বালা আমি সইতে পারি না। মদিনা মদিনা ও মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা। তুমি কি গো আমার ভালোবাসা বুঝো না, তুমি কি গো আমার ভালোবাসা বুঝো না? আমি সইতে পারি না নবীজি, প্রাণে বাঁচি না, নবীজি সইতে পারি না, নবীজি প্রাণে বাঁচি না। এই অধমে বাংলায় পড়ে কান্দি তোমার লাগি গো, কান্দি তোমার লাগি গো। টাকা কড়ি নাই গো আমার, যাব কেমনে মদিনা? টাকা কড়ি নাই গো আমার, যাব কেমনে মদিনা? মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা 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 সোনার মদিনা। নবীজি কেন বুঝো না, নবীজি কেন বুঝো না, আমি সইতে পারি না, প্রেম বিরহের জ্বালা আমি সইতে পারি না, প্রেম বিরহের জ্বালা আমি সইতে পারি না। কত আশিক যায় মদিনায়, কত আশিক যায় মদিনায়, আমার যাওয়া হইল না, হইল না, হইল না, মদিনা হইল না।
টাকা কড়ি নাই গো আমার, যাইব কেমনে মদিনা। টাকা কড়ি নাই গো আমার, যাইব কেমনে মদিনা। মদিনা, মদিনা, প্রাণের মদিনা, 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 সোনার মদিনা। বুঝো না কেন বুঝো না নবীজি, কেন বুঝো না? কেন বুঝো না নবীজি, কেন বুঝো না? এই অধমে কান্দি আমি, কেন বুঝো না? তুমি কি বুঝতে পারো না? আমার লাগি মায়া লাগে না নবীজি, মায়া লাগে না কি গো, মায়া লাগে না? স্বপ্নে এসে দাও গো নবী এই অধমকে দেখা, স্বপ্নে এসে দাও গো নবী এই অধমকে দেখা। তোমার দেখা পাওয়ার লাগি আমার মনে মানে না। মদিনা, মদিনা, প্রাণের মদিনা, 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 শাহে মদিনা, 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 সোনার মদিনা, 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 আমার জানের মদিনা। আল্লাহ তুমি কেন আমার আশা পূরণ করো না? আমি কি গো মদিনা যাব না? ও আল্লাহ, আমি কি গো মদিনা যাব না? আল্লাহ তুমি কেন আমার আশা পূরণ করো না, করো না, করো না, কেন আশা পূরণ করো না? আমি কি গো মদিনা যাব না? আল্লাহ, আমি কি গো মদিনা যাব না? গরিব বলে কান্দি আমি যাওয়ার লাগি মদিনায়। গরিব বলে কান্দি আমি যাওয়ার লাগি মদিনায়। তৌফিক আমার নাই গো আল্লাহ, যাব কেমনে মদিনায়? তৌফিক আমার নাই গো আল্লাহ, যাব কেমনে মদিনায়? মদিনায়, ওই মদিনায়, ওই মদিনায়, মদিনায়, ওই মদিনায়, ওই মদিনায়। আমি অসহায় গো আল্লাহ, কেন তুমি বুঝো না? তুমি কি আমার কান্না, আমার কষ্ট দেখো না?
মনের আবেগ নিয়ে আমি ভালোবাসা প্রকাশ পাই, কেন বুঝো না গো আল্লাহ, কেন বুঝো না? এত গুনাহ করছি আমি, আমার ডাক তুমি শোনো না। এত পাপ করছি আমি, আমার ডাক তুমি শোনো না। কেমন করে ডাকলে তুমি, কেমন করে ডাকলে তুমি শুনবে আমায় বলো না। যাব আমি প্রাণের মদিনা, যাব আমি সোনার মদিনা। ওই মদিনায় গেলে আমার আর তো কিছু চাই না, ওই মদিনায় গেলে আমার আর তো কিছু লাগবে না। একটা আশা করো পূরণ, একটা আশা করো পূরণ, ও গো মাবুদ মাওলানা। মদিনা যাব আমি সোনার মদিনা, মদিনা যাব আমি প্রাণের মদিনা, মদিনা যাব আমি প্রাণের মদিনা। জন্ম যদি হতো নবী তোমারই যুগে, জন্ম যদি হতো নবী তোমারই যুগে, আখেরি জামানা এসে পড়ছি মুসিবতে, আখেরি জামানা এসে পড়ছি মুসিবতে। জন্ম যদি হতো নবী তোমারই যুগে, জন্ম যদি হইত নবী তোমারই যুগে, তোমার চেহারা দেখে খোদা নিবারণ হইত, তোমার চরণ তলে আমি তাকিতাম পরে নবী, তাকিতাম পরে। জন্ম যদি হইত নবী তোমারই যুগে, জন্ম যদি হইত নবী তোমারই যুগে। স্বপ্নে দেখার আশায় আমার এখন আছে, তোমার যুগে জন্ম হলে দেখতাম তোমারে। তোমায় দেখিলে নবী দুজক হারাম হবে, জন্ম যদি হইত নবী তোমার যুগে, আখেরি জামানা এসে পড়ছি মুসিবতে, আখেরি জামানা এসে পড়ছি মুসিবতে। তুমি আছো, তুমি আছো, তুমি আছো আমার পাশে, তুমি ছাড়া কিছু নেই। তুমি আছো, তুমি আছো, তুমি আছো আমার পাশে, তুমি ছাড়া কিছু নেই, তুমি ছাড়া কিছু নেই। তুমি আলো, তুমি ছায়া, তুমি শান্তি, হৃদয়ে আমি তোমাকে ভালোবাসি। তুমি আলো, তুমি ছায়া, তুমি শান্তি, হৃদয়ে আমি তোমাকে ভালোবাসি। তুমি আছো হৃদয়ের গহীনে, তুমি আছো, তুমি আছো, ও তুমি, তুমি, তুমি আছো আমার পাশে, তুমি ছাড়া কিছু নেই, তুমি ছাড়া কিছু নেই। যখন আমি হারিয়ে যাই, তুমি পথ দেখাও, যখন আমি হারিয়ে যাই, তুমি পথ দেখাও, তুমি ছাড়া কিছু নেই। তুমি আছো, তুমি আছো আমার পাশে, তুমি ছাড়া কিছু নেই। তুমি, তুমি, তুমি আছো আমার পাশে, তুমি, তুমি, তুমি আছো আমার পাশে, তুমি ছাড়া কিছু নেই, তুমি ছাড়া কিছু নেই, তুমি ছাড়া কিছু নেই।